আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা Tab_Silagra100 যৌনবর্ধক ঔষধ। Silagra 100 ওষুধের জেনেটিক নাম সিলডেনাফিল 100 mg। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমি ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ শিথিলতা, লিঙ্গের উত্তেজনার সমস্যা, সহবাসের সময় কম ইত্যাদি রোগে কার্যকর। প্রিয় বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব অথবা ফলো বেল বাটন ক্লিক করুন আর ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। সেবনবিধি: সহবাসে 2 ঘন্টা আগে একটি ট্যাবলেট সেবন করুন, দুধ বা মধুসহ। সাথে একটি টাইমেক্স ট্যাবলেট খেলে সহবাসের সময় আরও অনেক গুণ বাড়ায়। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা হালকা মাথা ব্যথা ও বমি বমি ভাব হতে পারে, চোখ ঝাপসা হতে পারে। ফলে Silagra 100 ওষুধ সেবনের সাথে একটি মাথা ব্যথা ট্যাবলেট ও গ্যাস্ট্রিকের ক্যাপসুল খেলে সমস্যা হয় না। সতর্কতা: যাদের কিডনি, উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা আছে তারা এই ওষুধ খেতে চাইলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। তোমরা মহান আল্লাহর পথে যুদ্ধ করো এবং জেনে রেখো, মহান আল্লাহ নিশ্চয়ই সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল বাকারা আয়াত 244।